আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মানুষ হচ্ছে আবেগী প্রাণী। চিন্তা, ভাবনা, বিবেক, বুদ্ধির কারণেই মানুষ অন্যান্য প্রাণীর থেকে আলাদা। মহান আল্লাহ তাআলা এইসব বৈশিষ্ট্যে মানুষকে আলাদা করেছেন। আমরা এখন আমাদের বিবেক বুদ্ধি ভালো কাজে লাগাবো না খারাপ কাজে লাগাবো সেটা সম্পূর্ণই আমাদের উপর ডিপেন্ড করে। বর্তমান সময়ে আমরা পজিটিভ কোনো খবরের থেকে নেগেটিভ কোনো খবরে বেশি ইন্টারেস্টেড হয়ে যাই। যেমন একটা মানুষ আপনার সামনে ভালো কোনো কাজ করলো, কিন্তু আমরা মানুষটার ভালো দিকটা নিতে পারি না। আমরা কি করি, মানুষটা অতীতে কি কি খারাপ কাজ করেছে সেগুলোর লিস্ট বের করতে বসে যাই। আমরা মানুষের মাঝে বর্তমানে তার মাঝে কি কি পজিটিভ চেঞ্জ এসেছে সেই জিনিসটা অ্যাপ্রিসিয়েট না করে অতীতে সে কি কি খারাপ কাজ করেছে সেগুলা নিয়ে চর্চা করতে ব্যস্ত থাকি। মানুষের ভালো কিছু দেখলে আমাদের মাঝে হিংসাটা এত প্রবলভাবে জেগে ওঠে, এত প্রবলভাবে জেগে ওঠে যে আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু অধিকার দিয়েছে, আমরা মানুষের চোখ কানা করে দিতে পারি। কোন ক্ষেত্রে জানেন? যখন কেউ আমাদের পার্সোনাল লাইফে আমাদের ইচ্ছা ছাড়া ইন্টারফেয়ার করবে, উকি ঝুঁকি দিবে। তো আপনি আমি যে বর্তমানে এই কাজটা সবসময়ই করছি, তাহলে আমাদের জন্য ঠিক কি কি শাস্তি মহান আল্লাহ তাআলা লিখে রেখেছে সেটা একবার কখনো ভেবে দেখেছেন? যেখানে মাফ চাইলে, তওবা করলে মহান আল্লাহ তাআলা পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়, সেখানে আপনি আমি কি যোগ্যতা রাখি যে একটা মানুষের পজিটিভ চেঞ্জকে অ্যাপ্রিসিয়েট না করে তার অতীত খুঁড়তে ব্যস্ত হয়ে যাই? মানুষের অতীত পর্যালোচনা করার আগে, খোঁড়ার আগে আপনি নিজের অতীতটা একবার মনে করবেন, তাহলে দেখবেন মানুষের অতীত নিয়ে সমালোচক সমালোচনা করার ইচ্ছাটা একদম মরে যাবে। এখনো সময় আছে, নিজের পূর্বের কাজ, পূর্বের গুনাহসমূহের ওপরে অনুতপ্ত হন। অন্য মানুষের গুনাহ পর্যালোচনা করে নিজের গুনাহ আর নাই বাড়ান। ভালো থাকবেন।